কি করে আমরা বারবার বলছি। ওইটা বাবা ওটা নিয়ে যা, ওখানে নিয়ে যা, ওখানে নিয়ে যা, নিয়ে গিয়ে একটা চেয়ারের উপর বসা।
Joyrambati মাতৃমন্দিরে প্রতিমা বিসর্জন হয়ে গেছে। এখন শান্তি জল দেওয়া হবে ভক্তদের উদ্দেশ্যে এবং শান্তি জল দেওয়ার জন্য মণ্ডপের সামনেই কিন্তু ভক্তরা এসে বসে গেছে। সবাই কিন্তু ধীর স্থির।
নীলুদা, শান্তিবাড়ি ঘটি কোথায়?
পূজনীয় অধ্যক্ষ মহারাজ অর্থাৎ মাতৃমন্দিরের অধ্যক্ষ মহারাজকে প্রণাম করার জন্য আমাদের যে মণ্ডপে সেখানেই ব্যবস্থা করা হয়েছে এবং ভক্তরাও কিন্তু প্রণাম করবে, বিজয়ার প্রণাম।
শান্তিবাড়ি ঘট কোথায় নীলুদা? আপনাদের এইগুলো শুনুন, এইগুলো কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগে।
দেখুন
আমি একেবারে বলবো, এগুলো না হলে কিন্তু মানে মুশকিল, একটা কাজ হবে তার কোনো এটা সবাই বসে আছেন আর আপনারা এদিক দিয়ে নেমে যান, আগে এখানে দিয়ে যান, যারা বসে আছেন
অধ্যক্ষ মহারাজকে প্রণাম করছেন মিশনের
যাও, একজন ওদিকে যাও, একজন ওদিকে যাও।
সন্ন্যাসী এবং ব্রহ্মচারীবৃন্দরা।
এগুলো আগামী এরপরে না আমাকে দায়িত্ব দিতে হবে।
মহারাজদের প্রণাম হয়ে যাওয়ার পর এবার সাধারণ ভক্তরা কিন্তু প্রণাম করবে, বিজয়ার প্রণাম করবে।
একজন ভলান্টিয়ার যাও তো ধরবে,
প্রচুর ভক্ত এসেছে প্রতিমা বিসর্জন দেখার জন্য, প্রচুর ভক্ত মায়ের বাড়িতে।
যাও ওই একটু রাস্তা দিয়ে, আপনারা একটু রাস্তা করে দিন, সবাইকে শান্তি বাড়ি দেওয়ার জন্য আপনারা একটু রাস্তা করে দিন,
শান্তি জলও দিচ্ছে।
একটু রাস্তা করে দিন মায়েরা।
প্রতিমা বিসর্জনের পর যে শান্তি জল দেওয়া হয় সেই শান্তি জল দিচ্ছে। দেখুন ভক্তদের উদ্দেশ্যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এখন। এই যে শান্তি জল দিচ্ছে নীলকান্ত ব্যানার্জি বাবু।
আরে আসবে তো এই রাস্তা দিয়ে, সবাইকে দিতে হবে।
শান্তি জল দিচ্ছে নীলকান্তবাবু। নীলকান্তবাবু এখন শান্তি জল দিতে দিতে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, অগণিত ভক্ত শান্তি জল পেয়ে অত্যন্ত আনন্দিত, খুশি। দেখুন,
আমি সকলের সহযোগিতা প্রার্থনা করছি, তাড়াহুড়ো হুটোপাটি করবেন না। সামান্য 200-400 লোক মানে ভক্ত নিয়ে যারা বসে আছেন, এটা কোনো দেরি হওয়ার ব্যাপার নেই, তাড়াহুড়োর ব্যাপার নেই। সুন্দরভাবে সবকিছু যেন হয়। মায়ের মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এদিকে এইদিকে আমরা আমার বাঁ দিক দিয়ে রাস্তা আছে বাইরে বেরোবার, এই রাস্তাটা একটু ছেড়ে দেবেন। আমার বাঁ দিকে এখানে রাস্তা রয়েছে এবং রাস্তার শেষ প্রান্তে প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা দয়া করে এদিকে রাস্তাটা ছেড়ে দেবেন।
ভক্ত সংখ্যা কিন্তু যথেষ্ট ভালো আছে। এরপর পূজনীয় অধ্যক্ষ মহারাজকে প্রণাম করবেন সমস্ত ভক্তরা, এবং এটা বিজয়ের প্রণাম।
এবং আমার ডান দিক দিয়ে, আমার ডান দিকে রাস্তা করা রয়েছে, সবাই ওইভাবে ধীরে ধীরে এগিয়ে আসবেন।
এটা প্রতি বছরই হয় প্রতিমা বিসর্জনের পর মাতৃমন্দিরের অধ্যক্ষ মহারাজকে প্রণাম করেন সমস্ত ভক্তরা,
যারা আমার সামনে মাটিতে বসে আছেন আপনারা আগে প্রণাম করবেন এবং এই রাস্তাটা তখন সকলের জন্য ব্যবহার করার সুযোগ তৈরি হবে।
এবং প্রণামের পর মিষ্টি মুখের ব্যবস্থাও থাকে। দেখুন, এই দিয়ে কিন্তু শান্তি জল দেওয়া চলছে। নীলকান্ত ব্যানার্জিবাবু কাজটি অত্যন্ত দক্ষতার সঙ্গে করছে। পূজনীয় মহারাজও লেগেছেন ভক্তদের উদ্দেশ্যে
তোমরা দুজন একসাথে করো, প্রণাম করো ভাই, যাও ওইদিকে যাও,
শান্তি জল ছড়িয়ে দেওয়ার জন্য।
বলো এগিয়ে এসো, এগিয়ে যাও,
সকলেই যাতে শান্তি জল পায় তার জন্য ব্যবস্থা কিন্তু করেছে।
দাঁড়াও।
আর অধ্যক্ষ মহারাজকে প্রণাম করার জন্য ভক্তরা কিন্তু সবাই উঠে এবার লাইন দিচ্ছে, একটা সারিবদ্ধভাবে তারা এগিয়ে যাবে, পুরুষ এবং মহিলা দুদিক দিয়ে যাবে, গিয়ে পূজনীয়
সবাই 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 ধীরে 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 ধীরে। এখানে কাউকে এখন আসতে দেবেন না। আগে যারা নিচে বসে আছেন তারা প্রণাম করলে জায়গা ফাঁকা হবে।
মহারাজকে প্রণাম করবেন, বিজয়ার প্রণাম। চলে যাচ্ছেন নাকি? হ্যাঁ অবশ্যই।
আমি আমাদের মহারাজকে একটু অনুরোধ করবো সামনে আসার জন্য, ভক্তদের সুবিধা হবে, আপনি একটু সামনে আসুন। আর একটু সামনে আসুন মহারাজ, মাঝে মাঝে একটু মাঝামাঝি আসবেন। হ্যাঁ, আর একটু এদিকে, একটু দুটোর মাঝখানে একটু সামনে আসুন না। পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না। আপনারা কেন উঠে যাচ্ছেন মায়েরা? এত অধৈর্য কেন? কার মাথার উপর দিয়ে আসতে পারবেন?
লাইনটা দেখুন,
আগে তো আমরা রাস্তাটা পরিষ্কার করছি, একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
লাইনটা কত বড় হয়েছে দেখুন, প্রচুর মানুষ।
তার দিকে যাবেন না, ওইখানে আটকে রাখুন। হ্যাঁ, আমরা সকলের একটু সহযোগিতা চাইছি। যাদের প্রণাম হচ্ছে তারা তারা আস্তে আস্তে বেরোবার চেষ্টা করুন। এদিকে আটকে রাখুন এই ছেলেটা। হ্যাঁ, যারা প্রণাম করে বেরিয়ে যাচ্ছেন তাদের হাতে প্রসাদ তুলে দাও। তাড়াহুড়া করার দরকার নেই,
পূজনীয় অধ্যক্ষ মহারাজকে প্রণাম করার জন্য কিন্তু ভক্তরা সকলেই লাইনে আছে। এবং লাইনটা দেখাচ্ছি দেখুন, এখান থেকে এই মণ্ডপটার এখান থেকে শুরু হয়েছে, এই দেখুন
এগিয়ে যান মা, আস্তে আস্তে এগোন। যাদের প্রণাম হয়েছে।
লাইনটা কিন্তু যাচ্ছে পুরো একবারে এই দিক দিয়ে গিয়ে একদম মায়ের মন্দিরে চলে গেছে।
রাজকুমার সানি, তোমার প্রসাদ দাও সবাইকে। যারা প্রণাম করে ফিরছেন তাদের হাতে প্রসাদ দাও। আগে ওরা এখানে বসেছিলেন, তাদের তো আগে যেতে দিন।